শীত মানেই বনভোজন বা পিকনিকের মরশুম, আর সামনেই রয়েছে ৯ পৌষ বা বড়দিন এবং ১ জানুয়ারি। এই দিনগুলোতে পর্যটকদের ঢল নামে পিকনিক স্পটগুলোতে। এই বিশেষ দিন ছাড়াও আগে নিত্যদিন পর্যটকদের আনাগোনা ছিল ঘাটালের হরিসিংপুরের ইকো ট্যুরিজম পার্কে। এটাই ঘাটালের একমাত্র ইকো পার্ক। কিন্তু বড়দিন বা ১ জানুয়ারির আগে বেহাল অবস্থায় পড়ে এই পার্ক। আগাছা আবর্জনায় ভরেছে পার্ক। নজর নেই পঞ্চায়েত সমিতির। বড়দিনের আগে হতাশ পর্যটকেরা দাবি তুলছেন পার্ক সংস্কারের।
পার্কের অবস্থা তো খুবই খারাপ, মানে বাচ্চা নিয়ে একদম আসার, ফ্যামিলি নিয়ে আসার জন্য একদমই বাজে পরিস্থিতি। একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে বাচ্চারা আসে। ঘাটালের, হ্যাঁ, ঘাটালের বুকে তো সেই রকম ঘোরার জায়গা কিছু নেই।
খেলতে পায়। পার্কটা একটু পরিষ্কার করা প্রয়োজন আছে। বন জঙ্গলে ভর্তি প্রচণ্ড, সাপ খোপের ভয়টা বেশি এখন। আর ওই পার্কের যে খেলনাগুলো ওগুলো একটু সারানো দরকার।
বাচ্চাদের
বাচ্চা খেলতে গিয়ে পড়ে যাচ্ছে, আজকে যেমন একটা বাচ্চা খেলতে গিয়ে পড়ে গেল ভেঙে। এইগুলো একটু একবার দেখে নেওয়া উচিত।
পর্যটকদের অভিযোগ একেবারেই সত্য। আজকেই পঞ্চায়েত সমিতি জেনারেল মিটিং ছিল, সেখানে এই বিষয়ে আলোচনা হয়েছে। ফিফথ ফিনান্স থেকে যদি ফান্ডিং করা যায় সেটা নিয়ে আলোচনা হয়েছে, টাকা পয়সাও কিছু আছে, আমরা দ্রুতই সেই কাজ শুরু করব। লেবার সংকট আছে কিছুটা, আমরা ওই অঞ্চলের প্রধান সাহেবকে বলেছি, উপপ্রধান সাহেবকে বলেছি, তারা কাল থেকেই লেবার লাগাবেন। ঝোপঝাড় জঙ্গল সেগুলো পরিষ্কার করা হবে, ড্রিঙ্কিং ওয়াটারের সাপ্লাই করা হবে এবং ফিফথ ফিনান্স থেকে ফিফথ ফিনান্স থেকে যে টাকাটা আমরা ইনভেস্ট করব, আমরা ভালো আর্কিটেক্টারকে ডেকে, অনেক আমাদের ল্যান্ড আছে, ভালো পার্কটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। ফান্ডিংয়ের সমস্যা সংকটে আমরা মরছি, তবে আমরা আগামী দিনে এই পার্কটাকে যাতে একেবারে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে গড়ে তুলতে পারি তার জন্য পঞ্চায়েত সমিতি সচেষ্ট থাকবে।
ফ্যামিলিকে নিয়ে পিকনিকের জন্য স্পট দেখতে এসেছিলাম, যা একটু পরিষ্কারের প্রয়োজন আছে, নোংরায় ভর্তি হয়ে গেছে, বন জঙ্গল হয়ে গেছে, আর জলের ব্যবস্থাও খুব একটা ভালো নেই।
বন জঙ্গলে ভরে গেছে। ঘাটাল।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।